আতা গাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। আর সেই সব বউদের 10 লাখ 20 লাখ টাকা দিচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করায় কাশীপুর থানায় লিখিত অভিযোগ ও প্রতিবাদ মিছিল শওকত মোল্লা। এদিন ধর্মতলায় ওয়াকফ বিরোধী আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার করা হয় নওশাদ সিদ্দিকী সহ 85 জন আন্দোলনকারীকে। সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে ভাঙড়ে আইএসএফ এর প্রতিবাদ মিছিল থেকে মমতা ব্যানার্জি ও শওকত মোল্লা তৃণমূল নেতা আহসান মোল্লার নামে সংবাদ মাধ্যমে কুরুচিকর মন্তব্যে কটাক্ষ করেন বেশ কিছু আইএসএফ মহিলারা। এই ধরনের বক্তব্য যেসব মহিলারা করেছে তাদের গ্রেপ্তারের দাবিতে উত্তর কাশীপুর থানায় লিখিত অভিযোগ অবজারভার শওকত মোল্লা। লিখিত অভিযোগের পর শওকত মোল্লা সহ হাজার হাজার কর্মী সমর্থক নিয়ে কাশীপুর মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন শওকত মোল্লা ও তৃণমূল নেতৃত্ব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের চরিত্র নিয়ে কথা বলা হলো।
আতা গাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। আর সেই সব বউদের 10 লাখ 20 লাখ টাকা দিচ্ছে, আর ওই সিভিল পুলিশের চাকরি দিচ্ছে। ওর ভাতার তো নি, ওর ভাতারের মর্যাদা কি বোঝে না তো মমতা? সব ভাতার ছাড়া করে দিচ্ছে।
এটা কি রে?
আর হচ্ছে
সওগাত রে? হ্যাঁ, সওগাত আহসান মোস্তান মমতার জন্য। ওদের বউ নি কোলে লাই না, আমরা একটু কোলে নেবো। এই সওগাতে একটু কোলে লে বেড়াবো, আসতি বলো একলা।
তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের চরিত্র নিয়ে কথা বলা হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের চরিত্র নিয়ে যে অসম্মানজনক কথাবার্তা হলো, তার তীব্র বিরোধিতা আমরা করছি। আমরা অবিলম্বে তাদের গ্রেপ্তার চাই। প্রশাসনের কাছে অনুরোধ করব। দেখুন, আমাদের মাতৃ সমতুল্য আমাদের দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সম্পর্কে যে ধরনের কুরুচিকর মন্তব্য করা হয়েছে, আমি জানি না কোনো জন্তু জানোয়ার হলে যদি এই জন্তু যদি কথা বলতে পারতো সেই ধরনের মন্তব্য করতো না। এই আইএসএফ এর আজ কিছু নোংরা প্রকৃতির মানুষ আছে যারা একেবারে লোয়ার লেভেলে যে ধরনের মন্তব্য করেছে, এটা আমরা তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি। আমরা ইতিমধ্যে এফআইআর করেছি, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং আগামী রবিবার বেলা 4টে ভাঙড় বিধানসভা মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এই প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। রবিবারের মধ্যে যদি গ্রেপ্তার না হয়, একটা আমরা বৃহত্তর আন্দোলনের আমরা ডাক দেব। এই মহিলাদের নেতৃত্বে অনেক বড় আন্দোলন এই ভাঙড়ের মাটিতে সংগঠিত হবে। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ প্রত্যেকের ঘরে মা বোন আছে, প্রত্যেকের মায়ের আছে, মাতৃ সমতুল্য আমাদের দিদি। তার সম্পর্কে এই ধরনের মন্তব্য, এটা আমরা কখনো মেনে নেব না, নেব না, নেব না। এটা আমরা পরিষ্কারভাবে আজকে জানিয়ে দিচ্ছি।
দাদা, একজন মহিলা হয়ে মহিলা মুখ্যমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রীকে কিভাবে
আমি তো বললাম, এরা লোয়ার লেভেলের, অত্যন্ত হিংস্র প্রকৃতির মানুষেরা। এদের ঘরে মা বোন নেই। যে ধরনের কথা মুখ্যমন্ত্রী সম্পর্কে এবং সঙ্গে সঙ্গে আমরা যারা রাজনীতিটা করি আমাদের সম্পর্কে যে ধরনের মন্তব্য করেছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি। ধিক্কারের কোনো ভাষা নেই। আমরা চাই এদের দৃষ্টান্তমূলক।